কষ্ট জীবনে বহু করছে, এই অল্প 10-15 কেজি নিয়ে এই আস্তে আস্তে করতে করতে এই পর্যন্ত আইছে।
কত বছর হলো আপনার এই ব্যবসা?
এই 22 বছর চলে যায়, আল্লাহ দিলে 60, 70, 80 কেজি যায়। থেকে ছোটোর থেকে শুরু করে বড় করতে পারে, কিন্তু আগে তো এই মানবতা থাকলে তো করবে, এটা সবাই নাই। এটা ধৈর্য ধরতে হবে। আমরা বহু কষ্ট করতে এই হোটেল ব্যবসা করতে হয়েছে। কথা শোনা লাগে, বহু রকমের কাস্টমার হয়, সবাইকে সন্তুষ্ট করে চলতে হয়। এইগুলো যদি পোলাপানে পারে তাই করতে পারে।
এখানকার লোকাল, আমার কাছে খুবই ফেভারিট একটা খাবার এটা। আমি প্রায় আসি এখানে খাইতে। এটা অসাধারণ জাস্ট বল, আসলে এটা না খেলে আমার ঘুম আসে না ভাই। যেটা
টুকটাক যা আল্লাহ দিলে যা খাইয়ে করতে হয়, ভালো আছি। নিজেরই একটু অসুখের সমস্যায় পয়সা করে শেষ করে লাগছে।
চলুন তাদের যে বিখ্যাত যে গরুর মাংস আছে, মাটির চুলায় হচ্ছে রান্না করা, তো এটা দিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এই মুহূর্তে আছি হচ্ছে খুলনাতে এবং খুলনার হচ্ছে বিখ্যাত জাবেদ কাকার হোটেলে আসছি এবং এখানে হচ্ছে গরুর মাংস নাকি খুবই বিখ্যাত, তো এটা টেস্ট করব এবং আপনাদেরকে জানাবো।
গরু গোশ, চিংড়ি মাছ, কচু শাক অল্প অল্প আল্লাহ দিলে এই পর্যন্ত আনছে। এখন বেশি চলে আল্লাহ দিলি, 10 জন ভালো কয়, ভালো হিসেবে চলে। 10 জন একজন খাইলে 5 জন ডাকিয়ে নেই।
কত বছর হলো আপনার এই ব্যবসা?
এই 22 বছর চলে। এর আগে অন্য ব্যবসা করতাম, মাছের ব্যবসা। ব্যবসা আনলাম, মাছের ব্যবসা কম, এখন এই ব্যবসা ধরছি। এটা আগের থেকে টুকটাক জানতাম, এখন নিজে পুরোটাই জানি আল্লাহ। এই অল্প 10-15 কেজি নিয়ে এই আস্তে আস্তে করতে করতে এই পর্যন্ত আইছে। যায় আল্লাহ দিলে 60, 70, 80 কেজি যায়। কষ্ট জীবনে বহু করছে, তো বহু করছি বাবা, 22 বছর আগে বহু করছি। টুকটাক যা আল্লাহ দিলে যা খাইয়ে করছে ভালো আছি। নিজেরই একটু অসুখের সমস্যায় পয়সা করে শেষ করে লাগছে। 11 বার গেছি মাদ্রাজ, ক্যান্সার আপনার কাকির, এই ক্যান্সার আল্লাহ ভালো করছে এই বেলন নিয়ে। এখন নিজেও গেছি 5 বার, বয়স নাই, থাকারও কায়দা নেই। এখন মাইয়ে পোলা আছে, সব আছে, এখনই তো সুখ, সুখ আর কত পাবো, সুখ আল্লাহ ভালোই দিয়েছে।
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
বর্তমানে পাবেন 6টার থেকে 6টা, হ্যাঁ গোশটা পাওয়া যাবে 11টার থেকে 4টে পর্যন্ত।
এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
ঠিকানা রেলওয়ে নূতন স্টেশন, পানির ট্যাঙ্কি নিচে, খুলনা।
পানির ট্যাঙ্কি নিচে, খুলনা।
একটা ব্যবসা করতে পারে, অল্প থেকে ছোটোর থেকে শুরু করে বড় করতে পারে, কিন্তু আগে তো এই মানবতা থাকলে তো করবে, এটা সবাই নাই। ধৈর্য ধরতে হবে। আমরা বহু কষ্ট করতে এই হোটেল ব্যবসা করতে হয়েছে। বহু লোকের কথা শোনা লাগে, বহু রকমের কাস্টমার হয়, সবাইকে সন্তুষ্ট করে চলতে হয়। এইগুলো যদি পোলাপানে পারে তাই করতে পারে। ব্যবসা তো মাল একটু থাকবে, ধৈর্য করে চলতে হবে, একটু থাকলে কোনো সমস্যা নাই। আর এ ব্যবসা করতে হলে 2-1 কেজি থাকবে, 2-1 কেজি বিক্রি হয়।
আপনার কাছে খাবারটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি আমি এখানকার লোকাল, আমার কাছে খুবই ফেভারিট একটা খাবার এটা। আমি প্রায় আসি এখানে খাইতে। এটা অসাধারণ জাস্ট বলতে অসাধারণ। খুলনার ভিতরে মানে অন্যতম একটা মাংসের স্বাদ, যদি আপনি গরুর মাংসের স্বাদ পাইতে চান তাহলে অবশ্যই এইখানেই আসবেন, আমি যেটা সাজেস্ট করবো আর কি। আসলে এটা না খেলে আমার ঘুম আসে না ভাই। যেটা
কোনোদিন পাবেও না।
এই হলো সমস্যা। ব্যবসা ক্লিয়ার হয় না, বেশি ব্যবসার দরকার নাই, সীমিতভাবে থাকতে পারলে 10 জন জানবে, 10 জন ভালোভাবে। এই যে আমার, আমি বাজারে যে কিনি, নিজে খরচ করে নিজে কাটাই, কাটাই এখানে ইয়ে ভালো পাকঝোঁক আমি নিজে করি, নিজে পরিচালনা করি, নিজেই থাকি এখানে, ছেলেপেলে নিয়ে করি। এরকম ছোটো পিসের গোশটা হচ্ছে গিয়ে মজা বেশি, ওর ভিতরে মশলা ঢুকবে বেশি, বুঝলেন? আর বড় পিসের ভিতরে গোশ থাকবে সাদা।
ঝালগুলো কি আমাদের লোকাল নাকি চিটাগাংয়ের?
না, হচ্ছে ওই যে এটা দেওয়া দেশি চই জাল,
হচ্ছে চিটাগাংয়ের চুই ব্যবহার করে, ঠিক আছে? আপনি খাইলেই বুঝতে পারবেন।
পাহাড়ি চই, ওটা পাহাড়ি চই।
এই যে
আর এ হলো ওই যে আমাকে ফুল তোলার চই, এই দেন, ওই দেন চেহারা দেখছেন।
শুনলাম নাকি আপনি ইন্ডিয়া থেকে মাংস নিয়ে আসেন।
আমি গোশ ইন্ডিয়াতে কিনবো কেন? আমার এই দেশে গোশের অভাব আছে নি? তাজা গোশ, কাঁচা গোশ হলে আমার গোশের চেহারা হবে, রান্না ভালো হবে, সব হবে ভালো। দিতে পারি একটাই, আমার ভালো রান্না করা, ভালো খাওয়ান, ভালো বাসা, এইটা দিতে পারি। এছাড়া আর দেওয়ার আমার কি আছে? সবাই ভালো করার চেষ্টা করবে, সবাই ব্যবসা করুক, ভালো করুক, ভালো জিনিস খাক, সবাই ধন্যবাদ দিক, এটাই বলবি।
এই মুহূর্তে আছি হচ্ছে খুলনার বিখ্যাত গরুর মাংস খাওয়ার জন্য জাবেদ কাকার হোটেলে। তো এখানে হচ্ছে গিয়ে যে যে খাবারগুলো পাওয়া যায় আর সেগুলো হচ্ছে অর্ডার করছি। করলা ভাজি, এটার প্রাইস হচ্ছে 30 টাকা। হচ্ছে কচু শাক, এটার প্রাইস হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে কোয়ার্টার 170 টাকা, এটার প্রাইস হচ্ছে 340 টাকা ফুল। এখন হচ্ছে তাদের করলা ভাজি যেটা আছে আর সেটা দিয়ে হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। অনেকেই কিন্তু হচ্ছে গিয়ে করলা ভাজি খেতে চায় না, কিন্তু করলা ভাজি খেলে কিন্তু বেশ হচ্ছে গিয়ে উপকার হয়। টেস্ট কি বলবো, করলা ভাজি আমরা সাধারণত যেভাবে খাই সেরকম একটু হচ্ছে তেলটা একটু বেশি আছে। কচু শাক আছে, সেটা দিয়ে টেস্ট করে দেখি। এই হচ্ছে কচু শাক, তাদের হচ্ছে গিয়ে কচু শাক। চলুন কচু শাক দিয়ে টেস্ট করে দেখি। চলুন তাদের যে বিখ্যাত যে গরুর মাংস আছে মাটির চুলায় হচ্ছে রান্না করা, তো এটা দিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। এই যে হচ্ছে আপনার খুলনার বিখ্যাত চুই ঝাল যেটা আছে, আর এই হচ্ছে তাদের রসুন। একটু কালারটা দেখে কিন্তু জোস লাগতেছে। খুলনার ভিতরে কিন্তু বড় বড় সাইজের পাবেন, আর এখানে হচ্ছে তার ভাষ্যমতে যে ছোট ছোট সাইজ করে মশলাটা বেশি যায়। তো চলুন আসলে এটার মশলার কম্বিনেশনটা কেমন আছে সেটা দেখা যাক। প্রথমে হচ্ছে সফটনেসটা দেখাই। বেশ কিন্তু হচ্ছে একটু সফট আছে। গরুর মাংস সাধারণত একটু শক্ত টাইপের থাকে, কিন্তু সেই তুলনায় একটু হচ্ছে নরম আছে। গ্রেভি দিয়ে হচ্ছে গিয়ে একটু টেস্ট করে দিই, গ্রেভি এবং হচ্ছে আপনার গরুর মাংস। আসলে গরুর মাংসের স্বাদটা হচ্ছে গিয়ে বড় বড় যে পিসগুলো আছে সেটার স্বাদ হচ্ছে গিয়ে একরকম, আর এখানে যে ছোট ছোট পিস হচ্ছে আপনার মশলাটা যায় বেশি, এটার হচ্ছে গিয়ে খেতে বেশ হচ্ছে গিয়ে ভালো লাগছে আমার কাছে। বড় বিষয় হচ্ছে গিয়ে আপনার চুই ঝালের মাংসটা যখন থাকে সেটা কিন্তু অন্যরকম একটা ফিল দেয়, এবং সাথে হচ্ছে রসুন আছে। বলছে ওনার সিক্রেট যে মশলা, মশলার একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। এখানে হচ্ছে ছোট ছোট পিস দেয়, এটা কিন্তু বেশ ভালো লাগে। 1 2 3 4, আর 4 পিস পাচ্ছেন হচ্ছে 170 টাকা। এছাড়াও হচ্ছে আপনার যদি মাংসে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, এবং এখানে কিন্তু বড় বড় সাইজের নলিও পাওয়া যায়। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।